প্রিয় দেশবাসী ভাই ও বন্ধুগণ এবং প্রশাসনের ভাইরা, এখানে একটি হত্যা হত্যাকাণ্ড ঘটেছে। সেই হত্যাকাণ্ড কেন ঘটেছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। কি কারণে বা এই দুর্ঘটনা ঘটেছে, এই ব্যক্তি কে কেন হত্যা করেছে দুর্বৃত্তরা, সে নাকি অন্য এর পিছিয়ে অন্য কোনো কারণ রয়েছে, সে বিষয়ে আমি জানানোর চেষ্টা করব। তে আপনারা আমার সাথে থাকুন। আর এই ব্যক্তিকে যারা হত্যা করেছে তারা কি একটু ভাবে না যে একটি সামান্য অর্থ বা একটি অটো গাড়ির জন্য একটি ব্যক্তিকে হত্যা করলে তার এই বাড়িতে বউ বাচ্চা এবং কি স্ত্রী সন্তানরা রয়েছে, তার আগের কি হাল হবে? এই ধরনের চিন্তা ভাবনা কি এই দুর্বৃত্তদের মাথায় নেই? কেন ভাই এই দুনিয়াতে আপনারা কয়দিন বেঁচে থাকবেন? এই ধরনের দুর্ঘটনা করে এই সামান্য একটি অটো অথবা যে অর্থ লোভে মানুষকে হত্যা করা, এটা তো ভাই আমার মাথায় আমাদের মাথায় ধরে না ভাই। আপনাদের আপনারা কোন মাথা নিয়ে চলেন? প্রিয় দর্শক, যে এই হত্যাকাণ্ডটি ঘটেছে সে শুধু এই ব্যক্তিকে খুন করে নাই, এই একটি ছেলেকে তার বাবার আদর থেকে বঞ্চিত করেছে, একটি মেয়েকে তার বাবার আদর থেকে বঞ্চিত করেছে, একটি স্ত্রীকে তার স্বামীর আদর থেকে বঞ্চিত করেছে, একটি মায়ের বুক খালি করেছে এই দুর্বৃত্ত। প্রিয় প্রশাসনের ভাই এবং বন্ধু এবং বিচার বিভাগীয় যে সম্মানীয় বিচারকরা রয়েছেন, এই বিষয়ে আমার নিউজটি কিন্তু অবশ্যই আপনারা মাথায় একটু ফলো করবেন যে এই কেন এই দুর্ঘটনাগুলো ঘটে আর এই অপরাধীরা কেমন করে আইনের ফাঁক ফাঁক করতে বেরিয়ে যা আবার ফের এই ধরনের দুর্ঘটনা ঘটায়। এর বিষয়ে এই সব অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছে এই এলাকার জনগণ। তে প্রশাসনের ভাইদের আমি বলবো যে আপনারাও পারেন, আপনারা জনগণের নিরাপত্তা দেন আপনারা, এবং কি ডিবি পুলিশ এবং কি র্যাব সেনাবাহিনী যারা রয়েছেন তারা অবশ্যই আপনারা জনগণের নিরাপত্তার লক্ষ্যে কাজ করেন। কিন্তু কেন এই দুর্বৃত্তরা এই অপরাধগুলো করে এবং কি অপরাধ করেও পার পেয়ে যায়, সেই বিষয়ে এই এলাকার জনগণ কি বলছে সেই বিষয়ে আপনার আপনাদেরকে আমি জানাবো। এখানে কেন এই হত্যাকাণ্ডটি ঘটলো এর মেন বিস্তারিত আমি সম্পূর্ণটা জানানোর চেষ্টা করবো। আপনার আমার সাথে থাকুন। প্রশাসনের ভাইরা রয়েছে, এখানে এসেছে, সে বিষয়ে আমি জানানোর চেষ্টা করতেছি। তে চলুন, কি ঘটেছিল এই আজকের, এই কেন বা এই হত্যাকাণ্ড, সেই বিষয়ে আমি জানাবো আপনাদেরকে। দর্শক দেখছেন, মৃত এনামুল ভাইয়ের মেয়ে কিন্তু ও কান্নায় ভেঙে পড়ছে। আর মেয়ে সন্তান এত বাবা নিজের বাবাকে হারিয়ে এত ভেঙে পড়েছেন যে তার শুধু আমারই দেখে ভাই অনেক খারাপ লাগে। কেন কোন পাষণ্ড এই ঘটনাটা ঘটালো, তার একমাত্র মেয়ের চোখের পানি ঝরালো। ভাই আমার এই জিনিসগুলো খুবই খারাপ লাগতেছে ভাই। আপনাদের যদি ভাই এই ধরনের কোনো বিষয় যদি
নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন।
করো রিপন ভাই করো।
এই হত্যাকাণ্ড ঘটনা নিয়ে আমি এই মুহূর্তে রয়েছি সিরাজগঞ্জ কাজিপুর উপজেলার রোহবাড়ী গ্রামে। এখানে একটা হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে, সে বিষয়টি আপনাদেরকে জানাবো আমি। তো এখানে অনেক দর্শক আছে এবং কি যে ব্যক্তিটা কে হত্যা করা হয়েছে তার পরিবার রয়েছে এখানে। আমি সেই তার পরিবার থেকে আমি জিজ্ঞাসাবাদ করছি যে ঘটনাটা কি ঘটেছে। হ্যাঁ আফা, কি হয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে আব্বু রাতে সেহরি খায় দেয় আর টমেটো নিয়ে গেছে, তারপরে থেকে আর কিছুই জানি না।
এখান থেকে টমেটো নিয়ে গেছে কয়টার দিক দিয়ে?
সাড়ে তিনটার দিকে।
রাত্রে রাত সাড়ে তিনটার দিক দিয়ে গেছে। টমেটো আপনার গাড়ি অটো না কি নিয়ে গেছিল? অটো। আর এই যে আপনার পাশে দাঁড়িয়ে আছে, এটা কি হয় আপনার? আর বাবু, তোমার নাম কি? ইমরান বাবু। আর আপনার নাম কি? ইলিজা। প্রিয় দর্শক দেখছেন, এই যে ছোট ছোট দুইটা বাচ্চা থুইয়া যে ওর বাবা অনেক কষ্ট করে আর কি, হয়তো বা এই পরিবারটা চালানো নাকি খুব কষ্ট করে, এই কষ্ট করার মাধ্যমে কিন্তু ওখানে টমেটোটা বিক্রি করার জন্য গেছিল, কিন্তু কে বা কারা অথবা কোনো সন্ত্রাসী প্রকৃতির লোক তাকে রাস্তায় ধরে কিভাবে হত্যা করছে, সেই হত্যাকাণ্ডর বিষয়গুলি আপনাদেরকে আমি পরবর্তীতে জানানোর চেষ্টা করতে। এখানে আরো দেখছেন, ওখানে ওনার আম্মা খুব কান্নাকাটি করতেছে।
বিচার চাই, আমার বাবার বিচার চাই, আমার বাবার বিচার চাই, আমার বাবার বিচার চাই, আমার বাবার বাবা কত দিয়ে গেল, আমি বিচার চাই।
দর্শক দর্শক দেখছেন, মা কিন্তু কান্দা মানে অস্থির আর কি, অজ্ঞান অবস্থায়। আমি
এখন দেখবেন আপনারা কাজিপুর বার্তা ঢাকা নিউজ। নিউজগুলি যদি ভালো লাগে অবশ্যই উপরে সবুজ লেখা ফলো বাটনটি ক্লিক করুন এবং কি ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে এখনই পাঠিয়ে দিন। দর্শক, নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই এই পেজটি লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।
চাচা, যে ব্যক্তির এই ঘটনা ঘটেছে ওনার নাম কি?
নাম হলো এনামুল, বাবার নাম হলো
বাবার নাম
আবু সাইদ।
আবু সাইদ।
আবু সাইদ। ওনার আর ভাই নাই? কয় ভাই ওনার?
ছোট ভাই একটা।
ছোট ভাই আছে।
থানা কি আছে?
থাকে।
দেখছেন, উনি বলতেছে যে এই ঘটনার সুস্থ তদন্ত করে তার ছেলে হত্যার যে বিচার, সে বিচারটা দৃষ্টান্তমূলক দোষীদের যে শাস্তি, সেই শাস্তির ব্যবস্থাটা করার জন্য উনি খুব আকুতি মিনতি আর কি আমার কাছে জানাইয়াছেন। তো সেই বিষয়ে আপনারা ঘরে ঘরে এরকম দুর্ঘটনার প্রতিবাদ জানাবেন আর কি, যে এই ধরনের ঘটনা ঘটে কেন। আর সংশ্লিষ্ট প্রশাসন রয়েছে, সেই প্রশাসনের কাছে ওনাদের একটাই চাওয়া যে এই ঘটনার যেন সুস্থ বিচার হয় আর কি। এখানে আরো অনেক দর্শক আছে, তাদেরকে। আচ্ছা ভাই, এই বিষয়টা নিয়ে আপনি কতটুকু কি জানেন? সে কয়টা দিক দিয়ে বাড়িতে বাড়াইছে?
এই বিষয়ে আপনার আমরা তো টমেটো বেচতে প্রায় রাত সাড়ে চারটার দিকে যাই, তে উনিও সাড়ে চারটার দিকে গেছে, কিন্তু আমরা যে রোডটা যাই ওই রোডটা না যায় উনি মেঘাইতে ঘুরে উঠছে।
জি,
আপনি এইভাবে ওনার যেভাবে এই কাজটা হবে এটা তো মানুষ ভাবতে পারে না বা উনিও ভাবতে পারে না।
উনি মেঘাইতে ঘুরে গেছে।
হ্যাঁ, মেঘাই দিয়ে ঘুরে মানে সীমান্ত বাজার রোড দিয়ে গেছে।
হুম, তো উনি বাড়িতে থেকে রওনা দিছে আনুমানিক কয়টার সময়?
হয়তো আপনার আনুমানিক আমরা মানে টমেটো বেচতে যাই, ভাতটা খাতে মানে চারটে সাড়ে চারটার দিকে চলে গেছে।
মানে শেষে ভাত খাওয়া দেয় আর কি। সেটা
ফজর আজানের আধা ঘন্টা আগে চলে গেছে।
দে- দে- দেখছেন, আর এই ঘটনাটা আপনারা কোথেকে শোনে- জানতে পারলেন এটা বিষয়?
আমরা সকালে মানে সেহরি টেহরি খাওয়া মানে সকালে নামাজ পড়ার পরে জানতে পারলাম ঘটনা যে এরকম একজনের মাইরা রাখছে।
এটা কি ফোনে জানাইলো?
এটা মনে হয় তো কাজীপুর থানার পুলিশ এইভাবে ইয়ে করে পিকচারে দিয়েছে যে এটা কি হতে পারে।
হুম যে এই যে ব্যক্তি এই আহ, হত্যাকাণ্ড শিকার হয়েছে, তো এই ব্যক্তি কি হয় আপনার?
ভাই হয়, অবশ্যই ভাই হয়।
ভাই, হ্যাঁ, প্রতিবেশী ভাই হয়। করতেছেন চাচি, আপনার কি হয় ছেলে?
আমার চাচাতো ভাই হয়।
তো এই এই, কেমনে কে কি হলো এটা?
কেমনে কি হলো, বাড়ির থেকে টমাটো নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর হইলো গা দূরে নিয়ে গেছে, এখন ওই জায়গাটা কিভাবে মারছে আমরা বলতে পারি না। টমাটো নিয়ে গেছে, কেবল বেড়ে নিয়ে গেছে, ইফতার শেষ হইতে খাওয়া দাওয়া গেছে।
হুম শেষে খাওয়া দাওয়া যাওয়ার পরে আপনারা এটা কি আহ, কেমন করে জানলেন যে ওখানে সেই অবস্থা হয়েছে?
ওই থানার বলে থানালারা উদ্ধার করছে বলে, ওই যে জায়গা থেকে নিয়ে গেছে থানালারা যায় হেরে কোনো আপনজন পায় নাই কে, না পাওয়া ওই ই করছে, লেটে ছেড়ে দিছে। ছেড়ে দিলে পরে তার আপন বোনের জামাই ঢাকা ছিল, সে আবার তার সমুদ্রের কাছে ফোন দিছে, ফোন দিয়ে কইছে যে বড় ভাই মারা গেছে, আপনারা এগিয়ে যান।
হুম এখন যে ঘটনাটা ঘটেছে আহ, এর আপনি কি চাচ্ছেন আর কি?
সুস্থ বিচার চাই আমরা।
এই ঘটনাটা ঘটা এই যে দ- এ, ঘটনার সাথে জড়িত কারা, কে বা কে এই ঘটনা ঘটালো, তার স- তদন্ত করে আহ, দোষীদের আহ, দৃষ্টান্তমূলক শাস্তির আহ, দ- দাবি করছে আর কি, সেটা আমি দেখাচ্ছি। চাচা, আপনার কি হয় এটা?
আমার
হুম।
আমার দাদা ছোট ভাই হয়,
দাদা ছোট ভাই।
আমার ছোট ভাই।
যে এই ঘটনাটা ঘটতেছে, এটা এটা আপনি কি চাচ্ছেন এখন?
আমি সুষ্ঠু বিচার চাইতেছি।
দে- দেখছেন ভাই, আপনি এই এই ব্যক্তির আহ, যে আহ, যে জায়গায় গেছিল এই হত্যাকাণ্ড সম্পর্কে সে কত রাতে কয়টার দিক দিয়ে রওনা হয়েছে এ বিষয়ে কি জানেন?
আর টমাটো নিয়ে গেছে, সবে খাওয়া দাওয়া শোনাই গেলে ফজর আজান দিছে, ফজর আজান দিছে, এই জন্য ক্যাম্পুর গেছে, এক এর মধ্যে আর ভ্যানা লাগাছে, এক ঠেকানাও দেখছে, এর মধ্যে কোনো জালা ইটি গাড়ি এলা এই পার নড়াচড়া দেখলো, কিন্তু উনি মান না হলে উনি গাড়ি না পাস করে চলে গেল।
ওই সাড়ে চারটে।
হুম, আচ্ছা ভাই, সেই গাড়িওয়ালাটার নাম কি?
এক ঠেকা গাড়ি এলার নাম হলো হান্নান।
হান্নান।
হ্যাঁ,
এই- ভাই, আপনার নামটা যেন কি?
আব্দুল হান্নান।
এই যে আব্দুল হান্নান, আপনার বাড়ি তো এখানেই না?
এখানে।
তো এই- এই ঘটনাটা কয়টার সময় কিভাবে ঘটলো?
এই ঘটনাটা আমি আমি পাইছি ওরে পাঁচটা বারো।
জি, আপনারা দুজনে টমেটো নিয়ে যাচ্ছেন আর কি, এই- এই একসাথে গেছেন নাকি চাগুরি পাচুরি?
হ্যাঁ, নিয়ে যাচ্ছে আগরি পাশে।
আচ্ছা বলেন।
পাঁচটা বারো তো ওখানে পাইছি, বাইরে আমি ডাক দিছি যে এই এখানে কি করছ, গাড়ি কি হয়েছে? তো কথার কোনো উত্তর পাই নাই।
হ্যাঁ
পরে নামাজের টাইম হয়ে গেছে, আমি চৌরাস্তায় যে নামাজ পড়ছি, নামাজ পড়ে যায় আরো দেওয়ার পাই নাই।
জি, হুম, তারপর
তারপরে বাড়িতে এসে শুনতে যে এই ঘটনা, যে সে নাই, মারা গেছে।
এ- এই ঘটনাটা ঘটছে কোথায়?
ওইখানে চকদামপুর, চকদামপুর চকদামপুর ঠেকানা গাড়ি আছিল।
চক্রান্তপুর, চকদানপুর। জি।
ওই মানে আমার মনে হয় সেগুলি মানে ওই কামটা হয়েছে, ফালাইছিল দুবলাই ফালাইছিল নিয়ে আর কাম ছেড়ে দিছে, কিন্তু বেশি তার রাত নাই।
হুম হুম ও, ও।
দুবলা নিয়ে ফেলে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে ঘটনাটা ঘটেছে এর আহ, আপনারা কি প্রতিকার চাচ্ছেন?
আমি সুস্থ বিচার এটা।
জেলার রোহবাড়ী যে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে, এখানে অনেক জনগণ রয়েছে, অভিভাবক এবং মুরব্বীগণ রয়েছে, তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে ইতিমধ্যেই। তারা নাকি টমেটোর ব্যবসা করে অথবা সিরাজগঞ্জ যা আসা করে, এর আগেও নাকি এখানে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। সেই বিষয়গুলো নিয়ে ওনারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন যে ওদের কি কি সমস্যা, মুরব্বীদের কি সমস্যা এবং এই এলাকার জনগণের কি কি সমস্যা, সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। তাছাড়া আপনাদের কি সমস্যা হয়েছে দাঁড়ান তো। আর এই এই যে হত্যা, একটা অনাকাঙ্ক্ষিত একটা হত্যাকাণ্ড ঘটে গেল, এই হত্যাকাণ্ডর বিষয়ে আপনারা বর্তমান কি চাচ্ছেন প্রশাসনের কাছে?
আমরা এই হত্যাকাণ্ড সুষ্ঠু তদন্ত করে আর কঠিন বিচার চাই আমরা। কারণ একটা নিরীহ লোক ছিল, আর আমাদের এলাকায় টমেটোর আবাদ হয়। আমার ভাই, আমার চাচা, আমরা সবাই ওই সিরাজগঞ্জ পেপুলবাড়িয়া টমেটো বিক্রি করি। কিন্তু এই ঘটনাটা আমরা তো সবাই আতঙ্কিত। আমাদের ফসল এখন মাটি পড়বে, আমরা যাইতেই তো সাহস পাচ্ছি না। এই জন্য সুষ্ঠু আমরা বিচার চাই।
দেখছেন ওখানে কিন্তু মুরব্বী বললো যে এখানে সুস্থ প্রশাসনের কিন্তু বিশেষ ভূমিকা রাখার জন্য অনুরোধ করতেছেন। এই যে এখানে আরো ভাই রয়েছেন, আপনার বর্তমান প্রশাসনের কাছে কি চাচ্ছেন?
আমরা সুস্থ বিচার চাই তাদের কাছে।
এখানে আরো অনেক মুরব্বী রয়েছে। কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মন্টু।
এই যে যে ছেলেটা হত্যা হইলো, মানে যে ঘটনা ঘটে গেলো, সে আপনার কি হয়?
আমার সম্পর্কে ভাতিজা হয়, ভাতিজা ভাতিজা।
ভাস্তি, ভাতিজি। তে আপনি এই যে দুর্ঘটনা ঘটেছে এখানে আপনি এর কি কি চাচ্ছেন বর্তমান প্রশাসনের কাছে?
ওনার কাছে আমরা সুষ্ঠু বিচার চাই এবং এই যেখানে যে ঘটনা ঘটছে এটা প্রায় হয়, এখানে আমরা সুষ্ঠু বিচার চাই। ওখানে নিরাপত্তার জন্য আমরা ব্যবস্থা চাই।
দেখছেন উনি বলছে যে সিরাজগঞ্জ আসা যাওয়ার পথে যে যে ঘটনাগুলি ঘটে, অনাকাঙ্ক্ষিত বিভিন্ন ঘটনা ঘটে, এই ঘটনাগুলি কারা ঘটায় তাদের তদন্তের মাধ্যমে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে ওনারা। আর এখানেও রয়েছে ছোট ভাই রয়েছে, তার একান্তীয় ব্যক্তিগত যে কাম, সেই বিষয়টা আমি জানবো। ভাই, আপনি এখন যে আপনার ভাই কিভাবে কি হলো?
আমার ভাই প্রতিদিনের ন্যায় ফজর ফজর নামাজের আগে টমেটো বিক্রি করার জন্য যায়, প্রায় প্রায় যায়। আরও আমার ভাই সহ আরও অনেকেই যায়, কিন্তু মাঝে মাঝে এরকম ধরনের দুর্ঘটনা হয়। আজকে আমার ভাইয়ের সাথে যে দুর্ঘটনা হয়েছে খুব মর্মান্তিক হত্যাকাণ্ড। আমার ভাই খুব নিরীহ একটা লোক ছিল। এইভাবে এইভাবে যদি প্রতিদিন আমাদের যদি এরকম দুর্ঘটনা হয় তাহলে তো আমরা সবাই আতঙ্কিত এই গ্রামে। আমরা আমাদের ফসল, আমরা কৃষি কৃষি নির্ভরশীল লোক, আমরা আমরা কৃষক, কিভাবে আমরা এই এর থেকে পরিত্রাণ পাবো? প্রশাসনের কাছে আমরা করজোড়ে অনুরোধ করছি যে এটা সুষ্ঠু তদন্ত করে কঠিন বিচারের আওতায় আনা হোক এবং এই বিচার দেখে পুরো এলাকার লোক পুরো এলাকার লোক যেন বুঝতে পারে না সবাই সবাই প্রশাসনের নিয়ন্ত্রণের ভিতরে আছে।
হুম
ইনশাল্লাহ আমি আর সুষ্ঠু বিচার চাই, আমার ভাইয়ের মতো আর কেউ যেন এরকম হত্যাকাণ্ডের শিকার না হয়।
এই যে দোষী ব্যক্তি, দোষী ব্যক্তির বর্তমান কি চাচ্ছেন আপনি প্রশাসনের সব বিচার কর্তৃপক্ষের কাছে আপনি কি চাচ্ছেন?
ইতিমধ্যেই
কঠিন বিচার চাই।
হ্যাঁ,
ইতিমধ্যেই থানা থেকে থানা থেকে ডিবি এবং পুলিশ ইনচার্জ অফিসার ওনারা সবাই আসছিলেন তদন্ত করার জন্য, কিছু ইঙ্গিত এ জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে গেছে এবং ওনারা ওনারা আশ্বাস দিচ্ছেন যে অল্প কয়েকদিনের ভিতরেই যারা এই অপরাধের সাথে জড়িত তাদের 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 মানে আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন ইতিমধ্যেই। তবে আমাদের দাবি থাকবে আইনের আওতায় আনার পরে এই হত্যার বদলে যেন তাদের ফাঁসি হয়, এই ফাঁসি আমরা চাই ইনশাআল্লাহ।
দেখছেন ওনারা কিন্তু এই এই দোষী ব্যক্তির ফাঁসি দাবি করছেন ওনারা, সেই বিষয়টি আমি জানালাম। যে ব্যক্তিটাকে হত্যা করা হয়েছে সে আপনার কি হয়?
আমার বাড়ি আপন একবার প্রতিবেশী,
এই আপনি এই যে হত্যাকাণ্ড যে ঘটে আছে এর প্রশাসনের কাছে কি দাবি করতেছেন?
প্রশাসনের কাছে দাবি আমাদের একটাই কারণ, আমাদের এই রোহবাড়ি গ্রামটা অত্যন্ত কৃষি আবাদ হয়, আমাদের সিরাজগঞ্জ এবং পিপুলবাড়িয়া এই দুই জায়গাতে আমার বিক্রি করা হয়। বারে বারে এই ধরনের ঘটনা ছোটোখাটো ঘটনা ঘটেই থাকে প্রায় প্রায়, হয় টাকা নাই, পকেট সামনে খাড়া টাকা নাই, এই করে না, এগুলো হয়েই থাকে। কিন্তু এবার ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক,
চুরি ছিনতাইয়ের ঘটনা সবসময় ওই ওই রাস্তায় ঘটেই
হয়েই থাকে। কিন্তু এবারে ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক, নিচে নিচে অটোটাই নেই, কিন্তু মানুষ মারলো কেন? এই কাজে আমাদের প্রশাসনের কাছে আমাদের বড় অনুরোধ যে এই ঘটনা যেন জীবনে কোনো না হয়।
দেখছেন ভাই, আপনারা প্রশাসনের যারা ভাই রয়েছেন আর কি, বিচার বিভাগীয় যে বিচারকরা রয়েছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ যে এই সামান্য একটি অটল না গিয়া যে একটা মানুষকে তার ফ্যামিলি আছে, তাদের ফ্যামিলিতে দুটা তিনটা সদস্য রয়েছে, একটা মেয়ে আছে একটা ছেলে আছে, সেগুলো লেখাপড়া করতেছে, তার বাবা না থাকায় যে সেই ফ্যামিলিটা কত বিপদের মধ্যে পড়ে গেল সেটা কিন্তু যারা এই হত্যাকাণ্ড ঘটাইছে তারা কিন্তু এটা জিনিসটা ভাবে নাই। তাদের ঘরেও তো একটা দুটো করে মা বোন অথবা যে কোনো বাবা আছে মা আছে, কিন্তু তারা এই সামান্য একটা অটো এই এই লোক সামলাতে না পারে এইরকম একটা ঘটনা ঘটলো। তো আপনারা এটাকে কি মনে করতেছেন আমি জানি না, তবে আমার দৃষ্টিকোণ থেকে আমি চাচ্ছি যে এই যে অপরাধী, এই অপরাধী যেন আর সমাজের ভিতরে বিস্তার না করতে পারে সেই বিষয়ে আমি আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করবো এদেরকে, এরা যেন সমাজের ভিতরে এই ধরনের ঘটনা না ঘটাতে পারে। যারা রয়েছে তারা কিন্তু বলতেছে যে যে ঘটনাটা ঘটে আছে অপ্রত্যাশিত একটি ঘটনা এবং কি খুব মর্মান্তিক একটি ঘটনা, সেই ঘটনাকে সংশ্লিষ্ট থানা কর্তৃপক্ষ বা রাষ্ট্রের আইন বিশেষজ্ঞদের হস্তক্ষেপ কামনা করছে যে এই ঘটনার সুস্থ তদন্ত করে যেন সুস্থভাবে বিচারটা এই পরিবারকে দিয়ে দেয়, সেই বিষয়ে ওনারা আর কি প্রত্যাশা করতেছেন। আমি নিউজগুলি করে দিচ্ছি কাজিপুর বার্তা ঢাকা নিউজ থেকে মোহাম্মদ ফরিদুল ইসলাম। আপনারা আমার সাথে থাকুন, পরবর্তীতে আপডেট আমি অবশ্যই জানাবো যে এই হত্যাকাণ্ডের ভিতরে কারা কারা জড়িত। যদি এরকম কোনো তথ্য পাই তাহলে অবশ্যই কিন্তু আমার এই নিউজটাতে আপনারা পাবেন, তো আপনারা সাথে থাকুন।